আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার channel birds of village Rasel. তো আজকে আপনাদেরকে দেখাবো আসলে আমি দিনের বেলায় কতটুকু পরিমাণ আমি খাবার দিয়ে রাখি। এই যে দেখতে পাচ্ছেন আমার, এই দেখতে পাচ্ছেন আমার বেঙ্গলি ফিঞ্চ সোসাইটি ফিঞ্চ। তো আমি এই যে খাবার গ্রিলের পাত্র দিয়ে রাখছি, খাবার, পানি, সবজি প্লাস চিরা ভিজানো দিয়ে রেখেছিলাম। আজকে আপনাদেরকে দেখাবো। এই যে পানি দেওয়া ছিল, কারণ আমি সারাদিন আজকে আসি নাই, যে খাবারগুলো দিয়ে গেছিলাম সকালে কতটুকু পরিমাণ খাবারগুলো আছে এগুলো শুধু আপনাদেরকে আমি দেখাবো এখন। তো আপনারা দেখতে থাকেন। এই যে সবজিগুলো খেয়ে ফেলেছে এবং চিরাগুলো খেয়ে ফেলেছে, আলহামদুলিল্লাহ। এখানে দেওয়া ছিল কলমি শাক এবং পুঁই শাক, আমার নিজস্ব নিজস্ব বোনা। আমাদের পুঁই শাক গাছ এবং কলমি শাক আমার নিজস্ব গাছের থেকে। এরা বেশি খায় না, যেমন কলমি শাক একটা ডোগা আর পুঁই শাকের একটা পাতা ছিঁড়াই না, কুচি কুচি করে দিবেন এবং সাথে চিরা ভিজানো দিয়ে রাখবেন, এনাফ প্রতিদিনকার এই সবজি। এবং তারপর আমি আরেকটা জিনিস দেখাবো, সেটা ছিল সিড মিক্স। এই যে সিড মিক্স আমি এক চামচ দিয়ে রেখেছিলাম, এগুলো সম্পূর্ণ কি শুকলা, দেখেন এই দেখতে পাচ্ছেন, এক চামচ খাবারের থেকে দেখেন কি পরিমাণে খাবার এখনো রয়ে গেছে। কিন্তু এই দেখেন এক চামচ খাবারের মধ্যে এই পরিমাণ খাবার রয়ে গেছে। তার মানে কি খাবার টোটালি কম লাগে, এক চামচ খাবারও এরা খেতে পারে না সারাদিনে। তাহলে বুঝতেই পারছেন এই পাখি কি জন্য এত ভালো, আমার কাছে ভালো লেগেছে এক চামচ খাবার। আমরা যে আপনাদেরকে আমি আপনাদেরকে আমি চামচে দেখিয়ে দিচ্ছি, এই যে এই যে চামচ, এই চামচের এক চামচ খাবার দেওয়া ছিল, এরা এই এইটারই এক চামচ খাবার খেতে পারে নাই। তাহলে বুঝতেই পারছেন আপনারা যে এনারা এই যে খাবারের পট এখানে রেখে দিলাম, এই যে খাঁচা আছে, খাঁচার ভিতর নিরাপদে থাকবে খাবারগুলো। এগুলো খাবার কালকে হালকা পরিমাণে ভালো খাবার দিয়ে আবার দিয়ে দিব। তো এই যে পানি আছে, পানির পটগুলো আছে, এই যে পানির পট দেখেন কিভাবে তাকিয়ে আছে আইগিয়া, দেখতে পাচ্ছেন? তো এই যে পানি, পানি দিয়ে রেখেছিলাম, পানিগুলো ফেলে দিলাম।
পানিগুলো ফেলে দিয়ে, এই যে অবশ্য পানির পটটা সকালে ধুয়ে দিব, এখন আর ধুবো না, সকালে ধুয়ে দেবো। এই যে সবজি, সবজি কি বাকি আছে না, এই যে দেখতো বাকিগুলো ফেলে দিতে হবো। আর এটাও ঠিক সেম, কালকে সকালে ধুয়ে পরিষ্কার করে তারপর বানিয়ে তারপর পরিবেশন করব। তো দেখতেই পারলেন আপনারা, আমার ওই খাঁচাতে এইগুলো রেখে দিই। এই যে দেখেন একটা ডিমের খোসা, এই যে দেখেন ওনারা কত চঞ্চল। দেখেন ভাই, সরি দুঃখিত, ফোন আসছিল। এই দেখেন এরা বাসা বানিয়ে অলরেডি করে দিয়েছে। এই যে ডিমের খোসা পরিপূর্ণটা দিয়েছিলাম, দেখেন অর্ধেকের মতন খেয়ে খেয়ে শেষ করে ফেলেছে। এখানে গ্রিড দেওয়া আছে, ঠিক আছে। তো এই যে দেখেন খাঁচার থেকে এক হাত দূরে লাইট দেওয়া আছে, কারণ এদের প্রচুর পরিমাণ লাইটিং লাগে। কারণ অনেক টাইমে দেখা যায় যে ঝড় বৃষ্টির দিন, তখন আমি এই লাইটটা জ্বালায় রাখি। এবং এই খাঁচার উপরে একটি লাইট হোল্ডার দেওয়া আছে, এটা দেওয়া আছে, এটাও চলবে। প্লাস ওখানে শীতকালে একটা ষাট ওয়াটের লাল বাল্ব জ্বালাতে হবে, কারণ বেঙ্গলি ফিঞ্চের যাতে কোনো রকম ঠান্ডা না লাগে, তার জন্যই এই ব্যবস্থাটা। তো আপনারা দেখলেন, আমি দেখালাম যেন আমার এই বেঙ্গলি ফিঞ্চ কি পরিমাণে খাবার খায় এবং কি পরিমাণে খাবার দেই আমি। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।